জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি শোভাবাজার রাজবাড়ির সামনে। তো শোভাবাজার রাজবাড়ির স্ট্রিটে দেখো এই যে, আর দেখো এই যে বাচ্চাটা কতটা রিস্ক নেই খেলা দেখাচ্ছে। দেখো এই যে শোভাবাজার রাজবাড়ি যাওয়ার পথেই পড়েছে নবকৃষ্ণ স্ট্রিট, এই যে দেখো। তো বন্ধুরা রাজবাড়ির একদম গেটটায় চলে এসেছি। দেখো এই যে শোভাবাজার রাজবাড়ির দর্শন করো সকলে খুব কাছে থেকে। তো তোমরা খুব কাছে থেকে দর্শন করো শোভাবাজার রাজবাড়ি, দেখো সেরা সেরা। তো এর আগের বছরও তোমাদেরকে দেখিয়েছি কলকাতা শোভাবাজার রাজবাড়ি। তো সকলে দর্শন করো কলকাতা শোভাবাজার রাজবাড়ি রাজমাতাকে। কলকাতা শোভাবাজারের রাজবাড়ির রাজমাতাকে দর্শন করো সকলে তোমরা।
এটা বৈষ্ণবদের পুজো জানিস তো, সিংহের মুখটা দেখ, ঘোড়ার মুখ।
কলকাতার শোভাবাজার রাজবাড়ির রাজমাতাকে তোমরা দর্শন করলে। আর রাজবাড়িটা দর্শন করো, কত সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে কলকাতার শোভাবাজার রাজবাড়িটা। তো তোমরা সকলে দর্শন করছো কলকাতা শোভাবাজার রাজবাড়ির। তো আলোকসজ্জায় সেজে উঠেছে রাজবাড়ি প্রাঙ্গণ, সেরা দেখো। তো I think স্বামী বিবেকানন্দের মূর্তি এটা দেখতে পাচ্ছ রাজবাড়িতে স্বামী বিবেকানন্দের মূর্তি দেখো সকলে। তো তোমরা সকলে দর্শন করছো কলকাতার শোভাবাজার রাজবাড়ি। তোমরা সকলে দর্শন করো কলকাতার শোভাবাজার রাজবাড়ির রাজমাতাকে। তো গেট বন্ধ আছে যে কারণে ভালো করে হয়তো আসছে না। তো তোমরা খুব কাছে থেকে দর্শন করো রাজবাড়ির রাজমাতাকে। জয় নিতাই বন্ধুরা, তোমরা সকলে দর্শন করলে কলকাতা শোভাবাজার রাজবাড়ির রাজমাতাকে এবং রাজবাড়ির মন্দির প্রাঙ্গণটা। তো অনেক সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে, দেখতে পেলে তোমরা। তো যাই হোক, রাত 11টা বেজে গেছে। তো রাত 11টা অবধি খোলা থাকে। তো তোমাদেরকে কলকাতা শোভাবাজার রাজবাড়ি রাজমাতাকে এবং মন্দির প্রাঙ্গণটা দর্শন করলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।